কোনো একটি মেয়ে আপনার ভালোবাসায় পাগল হয়ে উঠবে, এর মানে হলো মেয়েটি আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট হবে এবং আপনার সাথে মানসিক ও শারীরিক সম্পর্ক গড়ে তুলতে চাইবে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চললে এবং সঠিক মানসিকতা রাখলে এটা করা সম্ভব। আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা মেনে চললে আপনি যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করতে পারেন। তার আগে যদি কেউ আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তাহলে আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। নিজের যত্ন নিন। নিজেকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। পরিষ্কার পোশাক পরুন। এটা আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং মেয়েদের কাছে আপনাকে আকর্ষণীয় করে তোলে। নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন। ইতিবাচক মনোভাব যে কোনো মানুষকে আকর্ষণীয় করে তোলে। সবসময় হাসি খুশি থাকুন এবং জীবনকে উপভোগ করুন। নিজের সমস্যাগুলো সবসময় অন্যকে বলতে যাবেন না। নিজের জীবনকে সমৃদ্ধ করুন। যখন আপনি নিজের জীবন নিয়ে খুশি এবং স্বনির্ভর থাকবেন তখন আপনি আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। সম্পর্কই আপনার জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, এটা বুঝতে হবে। তার কথা মনোযোগ দিয়ে শুনুন। মেয়েরা চায় তাদের কথা কেউ মনোযোগ দিয়ে শুনুক। যখন সে কথা বলবে মন দিয়ে শুনুন, প্রশ্ন করুন এবং তার কথায় আগ্রহ দেখান। তাকে বুঝতে দিন যে তার অনুভূতি আপনার কাছে গুরুত্বপূর্ণ। তার মূল্যবোধকে সম্মান করুন, তার মতামতকে গুরুত্ব দিন, তার পছন্দ অপছন্দকে সম্মান করুন। সে যেমন তাকে সেভাবেই গ্রহণ করুন। জেনুইন হন। আপনি যেমন আছেন তেমনই থাকুন, ভান করার চেষ্টা করবেন না। তবে প্রশংসা যেন মন থেকে হয়, উপর মন থেকে নয়। তার সাথে খোলামেলা কথা বলুন। আপনার অনুভূতি, স্বপ্ন, ভয় এবং দুর্বলতা তার সাথে শেয়ার করুন। এতে পারস্পরিক বিশ্বাস এবং মানসিক নৈকট্য বাড়ে। এতে কিন্তু সেও আপনার প্রতি খোলামেলা হতে উৎসাহিত হবে। দুজনে একসাথে সময় কাটান। শুধু ডেটিং নয়, তার সাথে একান্তে সময় কাটান। নতুন কিছু অভিজ্ঞতা শেয়ার করুন, একসাথে হাসুন এবং স্মৃতি তৈরি করুন।
নিরাপত্তা অনুভব করান। তাকে মানসিকভাবে এবং প্রয়োজনে শারীরিকভাবে সুরক্ষিত অনুভব করান। তাকে বোঝান যে আপনি তার পাশে আছেন। তার দুঃখে পাশে থাকুন এবং তার খুশিতে আনন্দিত হন। তার আবেগ বোঝার চেষ্টা করুন এবং তাকে সমর্থন করুন। ছোট ছোট বিষয়ে মনোযোগ দিন। তার ছোট ছোট পছন্দ, অপছন্দ বা গুরুত্বপূর্ণ তারিখগুলো মনে রাখুন। মাঝে মাঝে ছোট ছোট সারপ্রাইজ দিতে পারেন, যেমন তার পছন্দের ফুল বা চকলেট। তাকে হাসানোর চেষ্টা করুন। কাউকে হাসাতে পারা একটি দারুণ গুণ। তাকে হাসাতে পারলে সে আপনার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আপনাকে আরও বেশি পছন্দ করবে। ভদ্র ও মার্জিত হন। একজন ভদ্র এবং মার্জিত পুরুষকে মেয়েরা সবসময় পছন্দ করে। দরজা খুলে দেওয়া, চেয়ার টেনে দেওয়া বা তার প্রতি যত্নশীল হওয়া, এই সাধারণ আচরণগুলো অনেক প্রভাব ফেলে। কাউকে নিজের ভালোবাসায় পাগল করে তোলা মানে তাকে জোর করে কোনো সম্পর্কে বেঁধে রাখা নয়। মনে রাখবেন, ভালোবাসা জোর করে হয় না। যদি অনেক চেষ্টা করার পরেও কোনো মেয়ে আপনার প্রতি আগ্রহী না হয়, তবে তাকে তার মতো থাকতে দিন। প্রতিটি মানুষের পছন্দ আলাদা এবং সব সময় সফল হয় না। সংগ্রাম করে বেঁচে থাকার নামই জীবন। কারো কাছে হাত পেতে ছোট হওয়ার নাম জীবন নয়। দাসত্ব যখন কারো অভ্যাসে পরিণত হয়, তখন সে তার নিজস্ব শক্তি ভুলে যায়। নারীদের খুশি করতে আইসক্রিম, ফুচকা, চটপটি, চকলেট, শাড়ি, চুড়ি, ফুল কত কিছুই দিতে হয়। অথচ পুরুষ দেখুন কত সহজ সরল, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়।